আমি আর তোমাকে বোঝাতে পারলাম কই বলো, এই যে হৃদয় জুড়ে প্রেম আর আদরের জোয়ার বয়ে যায়, প্রতি মুহূর্তে তোমায় কাছে পেতে ইচ্ছে করে, আকুতি দেখেও তো বুঝলে না। এই যে কত রাত নিঘুম কাটে, বিছানার চাদরে নরম বালিশেও চোখে ঘুম আসে না, শুধু তোমার বুকে মাথা রাখতে ইচ্ছে করে, তবুও তো বুঝলে না। অথচ তুমি তো মনেই থাকো, মনের খবর রাখো না। কতদিন কত করে তোমায় ডেকেছি, সেই ডাকে তুমি সাড়া দাওনি, শুনেও না শোনার ভান করে চলে গেছো। পৃথিবীতে অবহেলা অবজ্ঞা পেয়ে পেয়ে আমি যখন বেঁচে থাকার ইচ্ছে হারিয়ে বসে আছি, তখন তোমার দেখা পেলাম। ভেবেছিলাম পৃথিবীতে আপন আর নিজের বলতে আমার কেবল তুমিই আছো, অথচ দেখো এমন অসহায় দৃষ্টিতে তাকিয়ে তোমার হৃদয়ে আমার ঠাঁই হলো না। আমি আর তোমাকে বোঝাতে পারলাম কই বলো, এমন হতাশায় মুখ থুবড়ে পড়ে থেকেও তোমায় কত করে কাছে ডাকি, তুমি সাড়া দাও না, কাছেও আসো না, ভালোবাসো না। তবে আমি কি তোমার মতো নই? এই পৃথিবীর মতোই তুমি আমায় অবহেলা অবজ্ঞায় ছুঁড়ে ফেলে দিলে অনায়াসে। অনেকেই ভাবে বয়সের সাথে সাথে অনুভূতির অদ্ভুত একটা মিল আছে, বয়স বাড়ার সাথে সাথে অনুভূতিও কেমন যেন ফ্যাকাশে হতে থাকে। তবে সত্যিকারের অর্থে অনুভূতি যদি তার মূল্য না পায়, তবে তার রূপ পরিবর্তন হতে থাকে। যে বয়সে যেটার প্রয়োজন যদি সেই বয়সেই না পাওয়া যায়, তবে সেই কাঙ্ক্ষিত জিনিসের প্রতি মানুষের আকর্ষণ থাকে না। অনুভূতির উপর প্রভাব পড়লে হয় সেই অনুভূতি তীব্র হয়, আর নয়তো ক্ষীণ হয়ে যায়। যারা ছোট থেকে নিজের অনুভূতির মূল্য পায় না, তারা বড় হওয়ার পর উদাসীন মন থাকে, আর এই উদাসীনতা তাদের চরম হতাশায় ঠেলেও দেয়। অনুভূতি খুবই মূল্যবান একটা জিনিস। এই অনুভূতি বলেই মানুষ ভালোবাসতে শেখে, হাসতে শেখে, মায়া করতে শেখে, সহানুভূতি আর সহানুভূতি কাজ করে মনে। আর যখনই মানুষ তার অনুভূতিতে আঘাত পায়, তখন সে পুরোপুরি নীরব হয়ে যায়। অনুভূতির মূল্য ঠিক তাদের কাছেই পাওয়া যায় না যারা আপনার কোনো প্রয়োজন বোধ করে না, আপনাকে অবহেলা করতে কিংবা অসম্মান করতে দ্বিতীয়বার ভাবে না।
যারা আপনাকে কোনোভাবে পছন্দ করে না, তবে আপনার অনুভূতি তার কাছে মূল্য পাবে। যে আপনাকে যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে ভালোবাসে, আপনার প্রতি যার মনে মায়া আর আবেগ কাজ করে, যে আপনাকে ভালো রাখার জন্য সর্বাধিক গুরুত্ব দেয়। মনে রাখবেন, যার কাছে আপনার অনুভূতির কোনো মূল্য নেই, সে আপনাকে কখনোই বুঝবে না। যে আপনার অনুভূতি বুঝতে পারে না, তার কাছে আপনার ব্যথাগুলো কেবলই হাস্যকর। ভুলে যাওয়ার প্রতিযোগিতা চলছে, তুমিও ভুলে যাও, হয়তো আমিও ভুলে যাব একদিন। যে হাত তুমি একবার ছেড়েছ, সে হাত কখনোই তোমার পিছু ডাকবে না। তুমি ছেড়ে যাও, ঠিক যেভাবে আলগা করে দাও চুলের বাঁধন। শুধু চলে যাওয়াই শেষ নয়, স্মৃতিটুকুই বা কেন বাকি থাকবে? বেঁচে থাকার অনেক কারণ আছে, তবে তোমায় অন্য কারোর সাথে সুখী দেখে যেতে পারলে জীবন ধন্য হয়। মানুষ ছেড়ে যায় ভালো থাকার জন্য, তবে জেনে রেখো, যদি ছেড়ে গিয়েও ভালো না থাকো, তবে তোমার এই নীরব প্রস্থান মৃত্যু পর্যন্ত তোমাকেই ভোগাবে, আর কেউ না। সে একটা মানুষ যে আপনার পাশে সবসময় থাকে, একটা বিছানায় একই ঘরে, যে সবসময় আপনার সাথেই থাকে, আর কেউ না। আপনার জীবন সঙ্গী যদি আপনাকে ঠিকঠাক বুঝতে পারে, তবে পৃথিবীর সাধ্য নেই আপনাকে দুঃখ, কষ্ট, হতাশায় ভেঙে দেওয়ার। দাম্পত্য জীবনে সুখী হওয়া বড় কথা নয়, এখানে মুখ্য হচ্ছে শত অভাব বোধ নিয়ে, শত দায়িত্বের বোঝা নিয়েও কীভাবে আপনি আপনার সঙ্গীকে বুঝতে পারেন, এটাই হলো বড় কথা। মানুষ পৃথিবীর কাছেও ততটা অসহায় নয় যতটা অসহায় তার মনের কাছে। আর সেই মনের যত্ন যদি কাছের মানুষ হয়েও নিতে না পারেন, তবে আপনার মতো হতভাগ্য আর কজন আছে? আপনাকে যখন আপনার সঙ্গী মেন্টালি ফিজিক্যাল সাপোর্ট দেবে, ঠিক তখনই আপনার মন ভালো থাকবে। ঠিক তেমনই সঙ্গীর শারীরিক আর মানসিক চাহিদা ঠিকঠাক পূরণ করতে পারলে তবেই তো আপনি একজন আদর্শ সঙ্গী। মনে রাখবেন, বিয়ে মানে শুধু শারীরিক সম্পর্কে বৈধতা নয়। বিয়ে মানে এই নয় শুধু সঙ্গীর ভাত কাপড় কিংবা সংসারের দায়িত্ব নেওয়া।
বিয়ে মানে হলো একজন অপরজনের দুঃখ কষ্টে অভাবে পরস্পরের পরিপূরক হয়ে মৃত্যু পর্যন্ত পাশে থাকা। যার কাছে কেবল আপনার শরীরের দাম আছে, তবে শরীরের ভেতরে থাকা মনের ছিটেফোঁটা দাম নাই। তার সাথে দায় পড়ে সংসার চলে, তবে মনের লেনদেন চলে না। হ্যাঁ, একদম সত্যি। তোমার কথা ভীষণ মনে পড়ে। তোমার মনে পড়ে না আমার কথা? তোমায় মনে পড়তেই এই যে মন কেমন উতলা হয়ে যায়, দক্ষিণা বাতাসে উড়িয়ে দেয় তোমার এলো চুলের সুবাস নিতে ইচ্ছে করে, তোমার বুকের সাথে মিশে থাকতে ইচ্ছে করে। কই, তোমার ইচ্ছে করে না বুঝি? এই যে আমি পাগল, উন্মাদ হয়ে ব্যাকুল, বসন্ত হয়ে আছি, তোমার খুব কাছাকাছি থাকতে চাই, তোমার সাথে কথা বলতে মন কেমন আনচান করছে। তুমি দেখছো না আমি তো পাগল হই তোমার শূন্যতায়। কতদিন হয় তুমি আমায় ছুঁয়েও দেখো না। শুকনো মাটির মতো হৃদয়ের খরা চলে, তুমি বৃষ্টি হয়ে কবে ভেজাবে আমায়? তোমার বুকের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থেকে আমারও যে ভীষণ ইচ্ছে করে তোমার ঠোঁটে চুম খেতে। তুমি তো দূরে থাকো, কাছে তো আসো না। এদিকে আমি যে দিন দিন আরও বেশি তোমাকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে বসে আছি। তুমি আসবে, আমায় ভালোবাসবে, গভীর আলিঙ্গনে টেনে নেবে তোমার বুকে। শুধুমাত্র এই আশায় আমি আজও বেঁচে আছি। তোমার কথা ভীষণ মনে পড়ে। নিঘুম রাতে তোমার আদুরে স্পর্শে নেমে আসবে চোখে শান্তির ঘুম। তোমার ঠোঁটের চুমুতে সতেজ হবে আমার এই জীবন। তুমি ভালোবাসলে দূর হয়ে যাবে সব ক্লান্তি আর হতাশা। তুমি কাছে এসে বুকে টেনে নিলেই ভেঙে যাবে সব অভিমান। আমি আজ খুবই বুঝতে পেরেছি তোমার পক্ষে সবই সম্ভব। ভালোবেসে দিব্যি ভুলে যাও তুমি। দিনের পর দিন কথা না বলেও থাকতে পারো তুমি। অবহেলা, উদাসীনতা সব তোমার পক্ষেই সম্ভব। কই, আমি তো পারি না। এই যে বুকের ভেতর বিরহ পুষে কেমন জগৎ সংসার ভুলে আছি, কেমন করে কথার তৃষ্ণায় গলা শুকিয়ে যায়। আমি তো তোমার মতো হতে পারি না। তুমি সবই ভুলে যাও, ভুলে থাকো, ভুলে যাওয়া তোমার স্বভাব, অথচ তোমার ভুলে যাওয়া স্মৃতিটুকুই আগলে বেঁচে আছি আমি। তোমার নিয়ম করে খিদে, ঘুম, ক্লান্তি পায়, অথচ আমার শুধু প্রেম পায়। বিরহ অনলে পড়তে থাকা হৃদয়ে ভালোবাসার স্বাদ জাগে। রাতে জ্বর আসে, সে তীব্র জ্বরের ঘোরে তোমার আদর পাওয়ার অপেক্ষায় আমি বসে থাকি। তোমায় ভালোবেসে আমি তো ক্লান্ত হই না, অথচ তুমি ভালো না বেসেই হাঁপিয়ে ওঠো। কথা বলো না, দেখা দাও না, দুঃখ বোঝো না। এ যেন শুধু তোমার পক্ষেই সম্ভব। তুমি জীবনকে নরক বানিয়ে দিতে পারো সহজেই। অবহেলা অনাদরে ফেলে রেখে দিব্যি স্বাভাবিক জীবন কাটাও। পৃথিবীতে তোমার সব কিছু স্বাভাবিকভাবে চললেও শুধু আমার সাথে সম্পর্ক কখনো স্বাভাবিক হয় না। নিয়ম করে কথাও হয় না, দেখা হয় না, ভালোবাসাবাসি হয় না। পৃথিবীর সব কিছুই কেমন স্বাভাবিক, অথচ একমাত্র তোমার পক্ষেই সব সম্ভব বলে আমার জীবন অস্বাভাবিকভাবেই থমকে যায়। এই পৃথিবীতে তোমার সব কিছু স্বাভাবিকভাবে চললেও শুধু আমার সাথে সম্পর্ক কখনো স্বাভাবিক হয় না। তোমার কাছ থেকে আহামরি কিচ্ছু চাইনি কোনো দিন, শুধু চেয়েছি দুঃখের দিনগুলোতে তুমি আমার পাশে থাকো। প্রচণ্ড মন খারাপ কিংবা একাকিত্বে আমার সাথে একটু কথা বলো, সঙ্গ দাও। আমার খারাপ সময়ে আমাকে ভরসা দাও, সাহস দাও, এইটুকুই চেয়েছি আমি। তিন বেলা দিব্যি না খেয়ে কাটিয়ে দিও, আমি কখনো চাইনি তুমি আমায় খেতে দাও, টাকা পয়সা দিয়ে পাশে থাকো। আমি শুধু চেয়েছি এই অনাহারের দিনগুলোতে তুমি আমায় ভালোবাসো, প্রচণ্ডভাবে আমায় ভালোবাসো। আমি তো বেশি কিছু চাইনি তোমার কাছ থেকে। অভাবের দুনিয়ায় অনাদর অবহেলায় পড়ে থেকে থেকে আমি শুধু চেয়েছি তুমি আমায় আদরে রাখো। শুধুমাত্র তুমি আমায় আদর দিলে পৃথিবীর অবহেলায় আমায় কিচ্ছু যায় আসে না। আমি কখনো চাইনি তুমি আমার জন্য সব কিছু বিসর্জন দাও। আমি চেয়েছি তুমি ভালো থাকো, আমাকে নিয়ে তুমি ভালো থাকো। পৃথিবীর সব মানুষ ভীষণ ব্যস্ত, আর তুমি এই ব্যস্ততায় আমাকে সঙ্গ না দিয়ে বরং অবসরে সঙ্গ দাও, সময় দাও। একাকিত্বে আমার যে দম বন্ধ হয়ে আসে, কোনো কিছু ভালো লাগে না, মন খারাপ হয়, পৃথিবী বিশ্রী লাগে। শুধু তুমি কথা বললে, আমাকে ভালোবাসলে, আমাকে আদর দিলে পৃথিবীর সব সুখ নেমে আসে আমার আঙিনায়। আহামরি কিচ্ছু চাইনি তোমার কাছ থেকে আমি, শুধু চেয়েছি দুঃখের দিনে তুমি আমার কাছে থাকো।
খুব কাছাকাছি। আমাকে একটু সময় দাও, সঙ্গ দাও, আমার সাথে একটু কথা বলো, আমাকে মন থেকে ভালোবাসো তুমি, এইটুকু চাওয়া কি খুব বেশি বলো?